সভার সঞ্চালক আমাদের শিক্ষক সম্মানীয় ওবায়দুর রহমান সাহেবকে। তৃণমূল কংগ্রেসের পার্টির আজকে 28তম প্রতিষ্ঠাতা দিবস। আমাদের ফারাক্কা আইএনটিটিইউসি কংগ্রেসের আজকে উদ্যোগে আজকে প্রতিষ্ঠা দিবস পালন হচ্ছে। উপস্থিত আমাদের রাজ্য সহ সভাপতি, তথা সেই সঙ্গে প্রাক্তন বিধায়ক, একবার নয়, দুবার নয়, পাঁচবারের প্রাক্তন বিধায়ক, তিনি বিধায়ক ছিলেন। বর্তমানে তিনি প্রাক্তন বিধায়ক হয়েছেন, কিন্তু তিনি যেভাবে সমাজসেবায় যুক্ত, আজকে আপনাদের সামনে উপস্থিত হয়ে দেখতে পাচ্ছি, ভালো। এটাই আমাদের নেত্রীর কিন্তু ইচ্ছা। আমাদের নেত্রী মমতা ব্যানার্জি আমাদের এই কথাই বলছেন যে আপনারা বা তোমরা রাজনীতি করো কিসের জন্য? মানুষের সেবার জন্য। কাজে এই সেবাটাকে সামনে রেখে কিন্তু আমাদের চলার পথ থাকবে এবং এই সেবা বা মানুষের কাজ করার লক্ষ্যে কিন্তু আমাদের নেত্রী মমতা ব্যানার্জি কংগ্রেস থেকে বেরিয়ে তিনি তৃণমূল কংগ্রেসকে তিনি প্রতিষ্ঠা করেছিলেন। সেই দিনটি ছিল 1 জানুয়ারি 1998 সাল। সবটাই কিন্তু লক্ষ্য মানুষের কাজ করা। তিনিও সেই সময় কংগ্রেস থাকাকালীন এবং ক্ষমতাসীন ছিলেন বাম সরকার, সেই সময় যেগুলো যেভাবে তিনি চেয়েছিলেন যে মানুষের কাজ করব, অসহায় দরিদ্রদের পাশে থাকব, বাংলার প্রতিটি পরিবারের জন্য নতুন করে ভাবনা ভাবে তাদেরকে আগামী দিনে তাদের ভবিষ্যৎকে সুশৃঙ্খল করা, তাদেরকে ভবিষ্যৎকে সুরক্ষিত করা, সেই কাজগুলো করার জন্য তিনি কিন্তু সে প্রতিবাদ চালিয়েছিলেন। কিন্তু তাতেও কাজ না হয়ে তিনি কংগ্রেস ছেড়ে তিনি তৃণমূল কংগ্রেস দল করেছিলেন। সেই দিনটি 1 জানুয়ারি 1998। সবটাই কিন্তু হচ্ছে বাংলার মানুষের কাজ করার লক্ষ্য নিয়ে। কাজে যে সমস্ত কর্মী বন্ধুরা এখানে পার্টির রয়েছেন, আমি সকলকে বলবো যে নেত্রীর যে মানসিকতা, যে ইচ্ছা, সেই ইচ্ছাকে আপনারা সম্মান দেবেন, মর্যাদা দেবেন। অর্থাৎ মানুষের পাশে গিয়ে মানুষের কাজ করবেন, এইটাই আর কি। এবং সেই সঙ্গে আজকে মঞ্চে উপবিষ্ট অনেক আমাদের নেতৃত্ব রয়েছেন, আমি আর নামের দিকে যাচ্ছি না। এবং আমার সামনে বিভিন্ন অঞ্চল থেকে আগত মা বোনেরা, দাদা ভাইরা, আজকে 1 জানুয়ারি ইংরেজি সাল 2025 নববর্ষের, শুভ নববর্ষের সকলকে প্রীতি, শুভেচ্ছা।
সে সঙ্গে আমার শ্রদ্ধা, আমার ভালোবাসা, সালাম, আদাব সকলকে জানাচ্ছি। সকলে আগামী দিন আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সকলের আমি সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি। আগামী দিন যেমন প্রথম ইংরেজি নববর্ষ, ঠিক তেমনটাই আমাদের পার্টির প্রতিষ্ঠা দিবস হিসেবে। কাজেই যে লক্ষ্য, যে উদ্দেশ্য আমাদের নেত্রীর মমতা ব্যানার্জি রয়েছে, যেমন আপনারা দেখলেন যে আবাসের কথা আর কি, যেটা কেন্দ্রীয় সরকারের দেওয়ার কথা, 100 দিন কাজের বিষয়েও টাকা দেওয়ার কথা, কিন্তু তা দেয়নি। কিন্তু আমরা অভিষেক বাবুর নেতৃত্বে তেনার আমরা দিল্লিতে যন্তর মন্তরে গিয়ে সে ধর্ণা দিয়েছি। আমরা পুলিশের কাছে গ্রেপ্তারও হয়েছিলাম এবং পুলিশ অজ্ঞাত জায়গায় নিয়ে গেছিল। তো এই যে মানুষের কাজ করার লক্ষ্য নিয়ে যে অভিষেকবাবু যেভাবে এগিয়েছিলেন, তো সেই এগিয়ে গিয়ে আজকে তিনি যে প্রতিশ্রুতি আমাদের নেত্রী দিয়েছিলেন যে 100 দিনের কাজের টাকা যদি কেন্দ্রীয় সরকার না দেয়, তাহলে রাজ্য সরকার নিজস্ব রাজকোষ থেকে দেবে, কিন্তু সেটা দিয়েছেন, আমরা পেয়েছি। আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমাদের নেত্রী মমতা ব্যানার্জি এবং নেতা অভিষেক ব্যানার্জিকে আমরা কৃতজ্ঞতা জানাই। পাশাপাশি আবাসের ক্ষেত্রেও কেন্দ্রীয় সরকার যেভাবে বাংলার প্রতি বঞ্চনা রেখেছেন, বিভিন্ন স্কিমের প্রতি আর কি, বিভিন্ন উন্নয়নের প্রতি, যেমনটা আপনাদের জানাই, আবাসের ক্ষেত্রেও তার পরীক্ষা নিরীক্ষণ হওয়ার পরেও কিন্তু কেন্দ্রীয় সরকার বাংলাকে টাকা দেয়নি। কেন দিচ্ছে না? দিচ্ছে না এই জন্য যে বাংলায় গেলে বাংলার উন্নয়ন হচ্ছে, সেই টাকাটা মানুষের কাজে লাগছে, সেটাতে তারা ক্ষমতায় আসতে পারছে না। যেমনটা 2021 সালে তারা বলেছিলেন, "আব কি বার 200 পার।" অমিত শাহজি বলেছিলেন, "আব কি পার 200 পার", আর এই স্লোগান আসবে না। 2024-এ লোকসভায় বলেছিলেন, "আব কি বার 400 পার।" আজ যদি তাই হতো, তাহলে আমাদের আজকে কঠিন অবস্থার মধ্যে পড়তে হতো। কিন্তু দেশের মানুষ সঠিক চিন্তা করে সঠিক জায়গায় তারা এসে ইভিএমে ভোট দিয়ে আবারও, যদিও বিজেপি ক্ষমতায় আছে, কিন্তু একক সংখ্যাগরিষ্ঠ নয়। যেভাবে তিনারা একের পর এক বিল পরিবর্তন, নিজের মতো করে বিল বানাচ্ছে, নিজের মতো করে তেনারা চাইছেন কি আমরা আমাদের মতো করে চালাবো, সেই জায়গায় কিন্তু আজকে দেখা যাচ্ছে, বিগত 10 বছরে যেটা দেখতে পাইনি, আমরা এই কয়েক মাসে দেখলাম যে বেশ কিছু জিনিসকে তিনারা জয়েন্ট পার্লামেন্টারি কমিটিতে পাঠাতে বাধ্য হচ্ছেন। অপোজিশন পার্টির দাবিতে তিনারা বাধ্য হচ্ছেন কি না, কোনো সংশোধনী করতে হলে সেটা আলোচনা করে করতে হবে, একতরফাভাবে নয়। তো এই হচ্ছে কেন্দ্রীয় সরকারের কাজ। আর একদিকে নেত্রী মমতা ব্যানার্জি কিভাবে মানুষের কল্যাণ হবে, কিভাবে মানুষের উপকার হবে, সেই কাজে তিনি কাজটা করে যাচ্ছেন।
যে টাকা কেন্দ্রের দেওয়ার কথা 100 দিন কাজের এবং আবাসের, সে টাকা রাজ্য নিজের রাজকোষ থেকে এই টাকা কিন্তু বাংলার মানুষের কাছে তুলে দিচ্ছে। কাজে আমরা আগামীতেও আমরা আমাদের নেত্রীর পাশে থাকব, আমরা তৃণমূল কংগ্রেসের পাশে থাকব, থেকে আমাদের নেত্রীর হাতকে মজবুত করব। ফারাক্কায় যেভাবে আপনারা 2021 সালে যে বিপুল ভোটে আপনারা জয় করেছিলেন, আগামী 2026-এও আপনারা তৃণমূল কংগ্রেস প্রার্থীকে আবারও বিপুল ভোটে জয়যুক্ত করবেন, এই আহ্বান রেখে আমার বক্তব্য শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আল্লাহর কাছে দোয়া রাখি। ধন্যবাদ। নেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ এবং আমাদের নেতা অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
ধন্যবাদ।